আমাই সাজাও তাড়াতাড়ি, থাকবো না মা পরের বাড়ি, যাইতে হবে আপন বাড়িতে। সজনী তোরা সাজায়া কুজায়া দে, তোরা সাজায়া কুজায়া দে। আমাই সাজাও তাড়াতাড়ি, থাকবো না মা পরের বাড়ি, যাইতে হবে আপন বাড়িতে। সজনী তোরা সাজায়া কুজায়া দে, তোরা সাজায়া কুজায়া দে। বাপ মা ভাই ব্রাদার সঙ্গে আমার কেউ হলো না, বাপ মা ভাই ব্রাদার সঙ্গে আমার কেউ হলো না। সাড়ে তিন হাত জায়গা আমায় দে, সজনী তোরা সাজায়া কুজায়া দে, তোরা সাজায়া কুজায়া দে। বরের পাতা গরম জলে শুয়াইয়া মা মশরির তলে, বরের পাতা গরম জলে শুয়াইয়া মা মশরির তলে। সাড়ে তিন হাত জায়গা আমায় দে, সজনী তোরা সাজায়া কুজায়া দে, তোরা সাজায়া কুজায়া দে। আমায় সাজাও তাড়াতাড়ি, থাকবো না মা পরের বাড়ি। আমায় সাজাও তাড়াতাড়ি, থাকবো না মা পরের বাড়ি, যাইতে হবে আপন বাড়িতে। সজনী তোরা সাজায়া কুজায়া দে, তোরা সাজায়া কুজায়া দে। কতই সুন্দর কতই জামা, কিছুই তো ভালো লাগে না। কতই সুন্দর কতই জামা, কিছুই তো ভালো লাগে না। চন্দন মার্কেট এনে দে, সজনী তোরা সাজায়া কুজায়া দে, তোরা সাজায়া কুজায়া দে। আমায় সাজাও তাড়াতাড়ি, থাকবো না মা পরের বাড়ি। আমায় সাজাও তাড়াতাড়ি, থাকবো না মা পরের বাড়ি, যাইতে হবে আপন বাড়িতে। সজনী তোরা সাজায়া কুজায়া দে, তোরা সাজায়া কুজায়া দে।